এবার সমন্বয়কদের যেখানেই পাচ্ছে সেখানেই কুত্তার মতো পিটাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মী। এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশনে গিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
মারুফ এনসিপিতে আছে, ছাত্রলীগ পরিষদের ডবল বোর্ডিং থানার যুগ্ম আহ্বায়ক। কি যেন নাম? মারুফ। হ্যাঁ, মারুফ মাথা ফাটছে এবং সে অসংখ্য অসুস্থ এবং তার অবস্থা খুবই সংকটাপন্ন। ভাইয়েরা যারা আছেন আকবরশাহ থানায়,
এই এনসিপি বর্তমান ঘাটে ঘাটে মার খাবে, এটা তো মাত্র স্টার্ট মাত্র, দেখতে পারবেন ঈদের পরে এদের অবস্থা এতটাই ভয়ঙ্কর হবে আপনি কল্পনাও করতে পারবেন না। মানে
ঢাকা ছেড়ে তৃণমূলে যাত্রা এনসিপি কে কত দূর নেবে? এনসিপি কিন্তু দিনকে দিন শুকায় যাচ্ছে এবং তার যে উত্থানটা ছিল, তার শুরুটা যেমন ছিল, রাজনৈতিক দল গঠনের আগে তার যে অবস্থা ছিল, রাজনৈতিক দলের গঠনের পর থেকে কিন্তু আস্তে আস্তে এটা একটা সরু গলির মধ্যে ঢুকে যাচ্ছে।
এরা এক একজন শত শত কোটি টাকা পিএস কামায় ফেলতেছে কতদিনে? 10 মাসে। হাসিনার তো 15 বছর সময় লাগছিল, পলিটিশিয়ানদের তো 15 বছর 20 বছর লাগে এইরকম অর্থ কামাইতে। এই বাটপারদের তো 3 মাস 4 মাস 5 মাসে তারা কামায়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়কদের কঠিন বেধড়ক পিটানো হচ্ছে, সমন্বয়কদের যেখানে পাচ্ছে সেখানে হামলা চালানো হচ্ছে। এইদিকে আওয়ামী লীগের নেতাকর্মী কঠিনভাবে মাঠে নেমে গেছেন, ছাত্রলীগের নেতাকর্মী সমন্বয়কদের যেখানে পাচ্ছে সেখানে পিটাচ্ছে। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদে পড়ে গেছে, যে কোনো মুহূর্তে তিনি ক্ষমতা ছাড়বেন। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনার পাশে দাঁড়িয়েছে। সবকিছু মিলিয়ে বাংলাদেশের পরিবেশ খুবই উত্তপ্ত। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন সমন্বয়করা কেন ছাত্রলীগের হাতে মার খাচ্ছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মারুফ এনসিপিতে আছে, ছাত্রলীগ পরিষদের ডবল বোর্ডিং থানার যুগ্ম আহ্বায়ক। কি যেন নাম? মারুফ। হ্যাঁ, মারুফ মাথা ফাটছে এবং সে অসংখ্য অসুস্থ এবং তার অবস্থা খুবই সংকটাপন্ন। ভাইয়েরা যারা আছেন আকবরশাহ থানায় আসেন। এই আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট, এই বিএনপি এবং তার দোসর এই পুলিশ সহ তাদেরকে আমাদেরকে আকবরশাহ থানা আমরা এখন আটক করছি। আমাদেরকে রক্ষা করেন এবং হচ্ছে যে যারা যারা আছেন এই আমাদের ভাইদেরকে চিকিৎসার জন্য দ্রুত পাঠাতে হবে, সেটার ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন। আমরা খুব আনসিকিউর, মানে সিকিউরিটি খুব বাজে অবস্থা আমাদের। প্লিজ সবাই এগিয়ে আসুন, সবাই এগিয়ে আসুন।
ওরা লক্ষ্য করে রাখছে, ওরা চিহ্নিত করে রাখছে, চিহ্নিত করে রাখছে ওরা।
আচ্ছা, ওইটাকে এই দিগন্তদেরকে এদেরকে আসতে মানা করতে হবে। কেউ ফোন করে বলে দিগন্তরা যাতে না আসে।
দেখেন ভাই, এই এনসিপি কে পেটানোর যথেষ্ট কারণ আছে, তাই না? এরা বর্তমান আসলে মিথ্যা দিয়ে বাংলাদেশের মানুষকে আপনার চরকির মতো মনে করেন ঘুরে যাচ্ছে। বাংলাদেশের করিডোর নিয়ে, আপনার ইশরাককে নিয়ে, আপনার নির্বাচন নিয়ে, বাংলাদেশের সংস্কার নিয়ে, বাংলাদেশের মানুষকে নিয়ে, আপনার ইভেন কি বাংলাদেশের টাকাকে নিয়ে পর্যন্ত। মানে আগে ছিল মসজিদের ছবি, এখন সেটাকে সংস্কার করে আপনার কি বলে ওই ন্যাংটা বাবা, মানে আপনার ন্যাংটা সুলেমানের কথা শুনে আপনার মন্দির দেওয়া। এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের অবস্থা। এই এনসিপি বর্তমান ঘাটে ঘাটে মার খাবে, এটা তো মাত্র স্টার্ট মাত্র, দেখতে পারবেন ঈদের পরে এদের অবস্থা এতটাই ভয়ঙ্কর হবে আপনি কল্পনাও করতে পারবেন না, মানে আপনার মাইন্ডের বাইরে থাকবে ঈদের পরে এদের অবস্থা কি পরিমাণ ভয়ঙ্কর হয়। এই সরকার দেখেন প্রতিটি জায়গায় জায়গায় মিথ্যাচার, মিথ্যাচার মানে মিথ্যাচার। এই আপনার কি বলে ছাত্রদল আর হচ্ছে ছাত্রলীগের কাছে মায়ের কেন খাইলো এই এনসিপিরা? মায়ের খাওয়ার প্রথম রিজন হচ্ছে এরা আপনার জেলায় জেলায় গিয়ে মানুষকে বলতেছে যে আওয়ামী লীগ যে কাজ করছে বিএনপি ঠিক একই কাজ করবে, অতএব আপনারা ভোট দিবেন না। কাকে দিবেন না? আপনারা বিএনপি কে ভোট দিবেন না, ভোট দিবেন কাকে? এনসিপি কে, এই সমন্বয়কারীদের। তাহলে নতুন বাংলাদেশ দেখতে পারবেন। এটাই কি মায়ের খাওয়ার জন্য যথেষ্ট কথা না বলেন? এই রাজাকারদের মানে কত বড় স্পর্ধা, মানে বিএনপি কেও দিবেন না, আওয়ামী লীগকেও দিবেন না, দিবেন কাকে? এই এনসিপি কে, এই রাজাকার গোষ্ঠীদের। তো পেটাবে না কি করবে? ঈদের সালামি দিয়ে দিছে, ঈদ সালামি এটা, তাই নয় কি? বিএনপির যুবদল, মানে যুবদল আর ছাত্রলীগ একত্র হয়ে এদেরকে ঈদের সালামি ঈদের আগেই প্রদান করে দেয়। আমাদের বাংলাদেশে আপনার মানে ঈদের আগে বিশেষ করে যারা আমরা ৭১কে বিশ্বাস করি, সেখানে যদি আমার মনে হয় সার্জিস থাকতো, ওই হয়তোবা মানে আল্লাহ আল্লাহ ভালো জানার অবস্থা কি হইতো। মানে দেখলেন তো তাদের হাতে যেই সমস্ত দেশি অস্ত্র, দেখলেন না? মানে ভাই এই অস্ত্রর কাছে আপনার জামাত কন, হিজবুত তাহরীর কন, তারপরে শিবির কন, এনসিপি কন, সমন্বয়ক কন, কেউ কি পাত্তা পাবে বলেন তো? যেভাবে লাঠি সোটা নিয়ে আপনার গেছে রে ভাই, ভাবা যায়? বর্তমানে আপনার এই সমন্বয়কদের আসলে বাংলাদেশে দেখবেন একটা পর্যায়ে এমন একটা দিন হবে, মানে করুণ একটা অবস্থা হবে এদের। এরা বর্তমানে আপনার মানে যেভাবে আওয়ামী লীগকে সরাতে চাইছে, ঠিক সেভাবে মানুষজনের আপনার মানুষকে গুগল বুঝিয়ে আপনার ভোট কালেক্ট করা যে ধান্দাটি, এটিতে তারা সাকসেস পায়নি বা পাওয়ার তারা চেষ্টা কিন্তু চালাচ্ছিল। দেখেন ভাই, গতকালকে সার্জিসের কি পরিমাণ নাটক, আপনার বাংলাদেশে নাকি শেখ মুজিবুর রহমানের নাকি কোনো ভূমিকা ছিল না, তিনি নাকি যুদ্ধই করেনি, তিনি নাকি সশরীরে নামে নাই। মানে সার্জিস আশা করছিল শেখ মুজিবুর রহমান আপনার লুঙ্গি কাসার দিয়ে মাঠে নেমে যুদ্ধ করবে বন্দুক হাতে নিয়ে, তিনি এইভাবে আশা করছিল শেখ মুজিবুর রহমানকে দিয়ে। যাই হোক, সেই প্রসঙ্গে কালকে আমি অনেক কথা বলছি। এখন কথা হচ্ছে আজকে যে এই সমন্বয়কদের বেধর পেটান পেটাইলো আপনার যুবদল আর হচ্ছে ছাত্রলীগ, এই ঘটনা আমাদের বাংলাদেশে ইতিহাস হয়ে থাকবে। কারণ ঈদের আগেই আপনার কালকে হচ্ছে আমাদের এখানে, পরশু দিন ইনশাল্লাহ বাংলাদেশে। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। তবে ঈদের আগে আসলে এত পরিমাণ আনন্দ, মানে এই ভিডিওটা হচ্ছে ঈদের আপনার মানে লাখো কোটি গুণ আসলে বাড়াই দিল ভাই, এই আনন্দটা লাখো কোটি বাড়াই দিল। কারণ এদেরকে মনে করেন যখন নাকি পেটায় বা শুনি যে সমন্বয়ক কিংবা কেন্দ্রীয় এনসিপি নেতাকর্মীরা মায়ের খাইছে, এর থেকে বড় আসলে ঈদের আনন্দ আমার মনে হয় না যে আর কোনো কিছু হতে পারে বাংলাদেশে। কারণ এই এনসিপি পার্টি তারা তো জানে বা তারা আস্তে আস্তে আসলে এটা বুঝতে শুরু করছে যে বাংলাদেশে আসলে আওয়ামী লীগ আর বিএনপিকে আমরা রাখবো না, আওয়ামী লীগ আর বিএনপিকে আমরা মানে কি মানে উঠতে বইতে আমরা আশ্রাইতে আশ্রাইতে বাংলার মাটি থেকে বের করে দিব। আমরা এই এনসিপি আমরা রাজ্য করব, এনসিপি বাদে বাংলাদেশে আর কোনো রাজনৈতিক দল থাকবে না। এটি হচ্ছে বর্তমান এই এনসিপিদের আপনার চিন্তা ভাবনা। কিন্তু তারা হয়তো বা বুঝে গেছে আপনার একে একে এই সমন্বয়কদের এগেনস্টে আমাদের বাংলাদেশে কি পরিমাণ আপনার ই চলতেছে। দেখেন এই সমন্বয়কদের নিয়ে বাংলাদেশের মানুষের ভাই সব জায়গায় খুব আছে। বর্তমান নতুন একটা টাকা ছাপাইছে 20 টাকা নোটের ভিতরে আপনার মসজিদকে সরিয়ে মন্দিরকে মনে করেন সংস্কার করা। তারপরে হচ্ছে আপনার এই বিএনপির যে ইশরাক ঢাকার মেয়রের পদে, উনি ওইখানে বসতে পারতেছে না, মানে এই অন্তর্বর্তীকালে সরকার শপথ করা যাচ্ছে না। তারপর হচ্ছে নির্বাচনকে নিয়ে তালবাহানা, তারপর হচ্ছে বাংলাদেশ আর হচ্ছে ভারত কিংবা ইয়ের মনে করেন করিডোর, মিয়ানমারের করিডোর, তারপর হচ্ছে ফারাক্কার বাঁধ, তারপর হচ্ছে আপনার শিলিগুড়ি। মানে এই যে একটা ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি করতেছে। আবার ইউনূস বেশরমের মতো ভারতের সরকারের কাছে মাফ চেয়ে গেছে, আবার বাংলাদেশের জনগণের কাছে মিথ্যা কথা বলতেছে, জাপান গিয়ে এক কথা বলতেছে, দেশে এসে আরেক কথা বলতেছে। মানে আসলে মিথ্যা দিয়া ভরা এই সরকারটা। বাংলাদেশে এই অন্তর্বর্তীকালে সরকারের আসলে কোনো ভূমিকা নাই ভাই। এরা দুই দিন পরে এমন মাইর খাইবো অমনি মাইর খাইবো, এটা মাত্র শুরু। মানে ঈদের সালামি ধরতে পারেন। এই যে পিটান পেটাইলো এটা হচ্ছে ঈদের বকশিস। কেমন ঈদের সালামি দিল আপনার যুবদল আর হচ্ছে ছাত্রলীগ। আপনারা দেখতে পারবেন ঈদের পরে জাতীয় পার্টি নামবে, আপনার বিএনপি নামবে, ডাকসুর সাবেক বিভিন্ন দল নামবে, সকলেই নামবে। ঈদের পরে ফাইনাল একটা টাচ দেখতে পারবেন, যতক্ষণ না পর্যন্ত এই সরকার নির্বাচন না দিবে। এই অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূস তিনি ডিসেম্বরের ভিতরে জীবনও নির্বাচন দিবে না। এই সরকারের যে মুভমেন্ট বা উপদেশের যে আপনার মুভমেন্ট, নির্বাচন এই সরকারের কাছ থেকে আদায় করে নিতে হবে। শেখ হাসিনা তো আপনার এই বাংলাদেশ আর্মি বা সেনাবাহিনী তাদের নিজ দায়িত্বে তাদের আপনার হেলিকপ্টার দিয়ে বা বিমান দিয়ে শেখ হাসিনাকে মনে করেন ই করছে, পার করছে সেফটি ভাবে, সাপোর্ট দিয়ে, ই দিয়ে, নিরাপত্তা দিয়ে। আর এই ইউনূসের অবস্থা এতটাই ভয়ঙ্কর হবে কল্পনা করতে পারবেন না এর অবস্থা কি পরিমাণ ভয়ঙ্কর হয়। কারণ বাংলাদেশের প্রতিটি মানুষের সাথে এই ডক্টর ইউনূস গাদ্দারি প্রতিনিয়ত করেই যাচ্ছে, মানে করেই যাচ্ছে। এটা তো মাত্র ঈদের সালামি ছিল, দেখতে পারবেন আসল খেলা ঈদের পরে ইনশাআল্লাহ।
ঢাকা ছেড়ে তৃণমূলে যাত্রা এনসিপি কে কত দূর নেবে? তো এখানে আবার নিজের কিছু মতামত যদি যুক্ত করি, তাহলে আমি বলবো যে এনসিপি কিন্তু দিনকে দিন শুকায় যাচ্ছে এবং তার যে উত্থানটা ছিল, তার শুরুটা যেমন ছিল, রাজনৈতিক দল গঠনের আগে তার যে অবস্থা ছিল, রাজনৈতিক দলের গঠনের পর থেকে কিন্তু আস্তে আস্তে এটা একটা সরু গলির মধ্যে ঢুকে যাচ্ছে। এটা নাও হইতে পারে, রাজনীতি বলা যায় না। আবার এমন হইতে পারে যে এমন একটা রাজনৈতিক পরিস্থিতি আসবে, তখন হয়তো এনসিপি আবার ঘুরে দাঁড়াবে। এখন কেন মানে দাঁড়াচ্ছে না, আমি সেই আলোচনাটা করব। তবে একটু রিকোয়েস্ট করি যে আমার বিশ্লেষণগুলো কেমন লাগছে সেটা একটু জানায় আপনাদের মতামত দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসেন দেখি, আগে দেখি কি লেখা হয়েছে। আমি অল্প কিছু অংশ যদি পড়ি, বলা হচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থান থেকে উঠে আসা তরুণ নেতাদের সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমের কল্যাণে সারা দেশের মানুষ এক নামে চিনলেও তাদের অধিকাংশকেই দেশের প্রান্তিক জনগণ সামনাসামনি দেখার সুযোগ পায়নি। এটাও সত্য। নাহিদ ইসলাম, সার্জিস, হাসনাত আব্দুল্লাহ, ডাক্তার তাসনিম জারা, এই নামগুলো খুব পরিচিত। জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির নেতাদের নিয়ে রাজনৈতিক দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি বিপুল জনসমাগমের মধ্য দিয়ে 28শে ফেব্রুয়ারি যাত্রা শুরুর পর গত কয়েক মাস পেরিয়ে গেলেও দলটির কার্যক্রম ছিল কেবল ঢাকা কেন্দ্রিক। 28 তারিখে যে যাত্রাটা, যে জনসমাগম, সেটাও কিন্তু আমাকে খুব আন্দোলিত করেনি। সেই জনসমাগমে কেমন জানি একটু ইয়ে ছিল, পত্রপত্রিকার মধ্যে লেখাতেও ছিল যে নানা রকম প্রশাসনিক সহায়তা ছিল, অর্থাৎ একটা স্বাধীন রাজনৈতিক দল হিসেবে গড়ে ওঠার যে লক্ষণগুলো, সেই লক্ষণের কিছু অংশটা একটু ক্ষমতা প্রশাসনকে ব্যবহার করার একটা প্রবণতা দেখা গেছে এবং সেটা নিয়ে বিভিন্ন জন বলেছে, গণমাধ্যমেও রিপোর্ট এসেছে। ফলে এই বক্তব্যের সঙ্গে আমি একমত হলাম না যে একটা মানে শুরুতে একটা বিশাল জনসমাগম হয়েছে। এই নিয়ে এনসিপি নিয়ে নানা সমালোচনা ওঠে, দলটি তৃণমূলের জনগণের কাছে পৌঁছাতে পারছে না, প্রান্তিক মানুষের কাছে যাওয়া, তাদের কথা শোনা, এছাড়া একটি রাজনৈতিক দল দাঁড়াবে কি করে? জনসংযোগ হয়েছে। এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ নেতৃত্বে খোলা পিকআপে চেপে রোদ বৃষ্টি উপেক্ষা করে দলটির নেতা কর্মীরা চট্টগ্রামের সবকটি উপজেলায় পথসভা করেছেন। সঙ্গে ছিলেন দলের সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। স্কুল, বাজার ঘাটে মানুষের সঙ্গে তারা কথা বলেছেন, সাধারণ মানুষের সঙ্গে তারা এতখানি মিশতে পেরেছেন যে গণমাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা গেছে মানুষ প্রেসক্রিপশন ফাইল হাতে নিয়ে এসছে ডাক্তার তাসনিম জারাকে দেখাতে। মোহাম্মদপুরে হাঁটু পানির মধ্যে নাহিদ ইসলাম হাঁটাহাঁটি করেছেন, গেছেন জেনেভা ক্যাম্প পর্যন্ত। দলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম তারও টিম নিয়ে সফর করেছেন। এইসব সফর মধ্যে নানা রকম মানে সমালোচনাও এসছে। কিন্তু কথা হলো যে এইটা কি যথেষ্ট? ধরেন এরা একটা স্টার, জুলাই গণঅভ্যুত্থানের স্টার, কিন্তু তাদের রাজনৈতিক ভিত্তি কি আসলে তৃণমূলে গড়ে উঠেছে? আমি যতটুকু আমার সীমিত যোগাযোগের মধ্যে আমি যা জানি শুনি, তাতে যখনই জিজ্ঞাসা করি এনসিপির অবস্থা কি, তখন কোনো মানে আওয়াজ বেরোয় না যে না এনসিপি তো দারুণ, যশোরে উত্থান হয়েছে, 14 গ্রামে উত্থান হয়েছে, বা অমুক জেলা তমুক জেলা, রংপুর, দিনাজপুর, এরকম কিন্তু শোনা যায় না। সেখানে যে বিভিন্ন তরুণরা দলে দলে আসছে, যারা রাজনীতিতে ছিল বা রাজনীতির বাইরে ছিল, যেমন আমরা দেখছি যে জুলাই গণঅভ্যুত্থানের সময় শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছেড়ে মানে দলে দলে যেমন যোগ দিয়েছে আন্দোলনে, সেই দৃশ্যটা কিন্তু দেখা যায় না। এবং অনেক জায়গায় প্রতিবন্ধকতা তারা কাটাতে পারেনি। রংপুরে জিএম কাদেরের বাসভবনে হামলা করে বরং ক্রেডিট অর্জন করতে পারেনি, বরং বলা হয়েছে যে আর মব চলবে না। সামরিক বাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন এখানে স্টপ, আর মবকে অ্যালাউ করা হবে না। তো এবং অন্যান্য জায়গায় রাজনৈতিক দলেরও ধাক্কা, বিএনপির কাছ থেকে ধাক্কা খেয়েছে। ফলে এই ধাক্কা ধাক্কির মধ্য দিয়ে আর তৃণমূল থেকে যেহেতু কোনো মানে দৃষ্টি কাড়বে এমন নেতৃত্ব চলে আসে নাই, ফলে ধরেন এখন বোঝা যাচ্ছে না। অনেকে মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেদিন ক্ষমতা ছাড়বেন সেদিন এনসিপিও শেষ। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস ওনাদেরকে ভালোবাসেন, ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই বলেন যে আমাকে ছাত্ররা ক্ষমতায় বসিয়েছে, তার মানে উনি কৃতজ্ঞ। উনি মাস্টার মাইন্ড হিসেবে বলছেন মার্কিন যুক্তরাষ্ট্রে মাহফুজ আলমকে। তারপরে নাহিদ ইসলাম যখন বিদায় নেন, সেই বিদায়টা সাংঘাতিক রকম গর্জিয়াস ছিল। প্রধান উপদেষ্টা দোয়া করেছেন, শফিকুল আলম প্রেস সেক্রেটারি নিয়ে এক কাতারে বসে বলেছেন তাদের নতুন যাত্রাকে শুভকামনা জানানো হয়েছে। সব মিলায় এখনো এনসিপি কে অনেকে বলেন যে এটা একটা আধা সরকারি দল। বিএনপির সমালোচনা আছে যে এই সরকারের উপদেষ্টা পরিষদে সরাসরি রাজনীতিতে যুক্ত আছে, ছাত্র ওই উপদেষ্টাদেরকে লক্ষ্য করানো হয়। ফলে যখন পুরোপুরি একটা মানে ক্ষমতার বাইরে একটা রাজনৈতিক দল যেভাবে থাকে সেইভাবে যখন অবস্থান করবে, তখন এনসিপির অবস্থাটা কি দাঁড়াবে? আমরা যদি অতীত ইতিহাসে যাই, এখানে কিন্তু মানে যিনি লিখেছেন তিনি কিন্তু স্বাধীনতার পরে একটা ছাত্রদের যে দল ছিল, তরুণ নেতৃত্ব, সেটা কিন্তু জাসদ ছিল। সেই জাসদের সেই উত্থানটা এবং খুব দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে ক্ষমতাসীন দলকে মোকাবেলা করার মতন যে শক্তি সামর্থ্য, তাদের জনপ্রিয়তা, তাদের বিশাল ভলিউম এবং মানে কি বলবো লং মার্চ করা, স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়ি ঘেরাও করার মতন যেই কর্মসূচিগুলো ছিল সাংঘাতিক রকম ছিল। ওই পর্যায়ে কিন্তু এনসিপি আসতে পারেনি। তো ফলে আগামী নির্বাচন যদি ডিসেম্বরে হোক আর জুনে হোক, সেই সময়কালে এনসিপি কতখানি জনগণের সমর্থন পাবে, গণ অভ্যুত্থানে যতটা সমর্থন পেয়েছিল, ভোটের রাজনীতিতে কি সেই সমর্থন পাবে? ওই সমর্থনটা না পাওয়া পর্যন্ত ততক্ষণ পর্যন্ত বোঝা যাবে না যে এনসিপি আসলে খুব জনপ্রিয় হয়েছে, এনসিপি খুব সঠিক রাজনীতি করে মানুষের ভেতরে একটা অবস্থান তুলে ধরেছে। বরং বেশ কিছু ছাত্র উপদেষ্টা বা সাবেক ছাত্র উপদেষ্টার দপ্তরের পিএ পিএস এদের যে আর্থিক কেলেঙ্কারির খবরাখবর বাইরে আসছে, তাতে কিন্তু সবাই ভাবছে যে এটাও আর গতানুগতিক আর বুর্জোয়া যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরই একটা এক্সটেনশন, নতুন কিছু না, সব পুরনো। এই জনসংযোগের ধরন সেগুলোর মধ্যেও তারা সেটা খুঁজে পাচ্ছে। তাদের মানে দামি দামি গাড়িতে চড়ে যেভাবে বিএনপি, আওয়ামী লীগ বা জাতীয় পার্টি তারা করে রাজনীতি, সেরকমই করছে। তাহলে নতুন কি, নতুন কি বক্তব্য, এই বিষয়গুলো মানুষের কাছে স্পষ্ট হয়নি। ফলে এনসিপির ভবিষ্যৎটা আমি বলছিলাম যে অনেকটা এখন কিন্তু সরু গলির দিকে যাত্রা করেছে। সেখান থেকে মানে মূল রাজপথে আসতে গেলে তার অনেকগুলো কি বলে জটিলতা, অনেকগুলো বাধা, অনেকগুলো প্রশ্ন, সেগুলো সমাধান করে তাকে রাজপথে আসতে হবে। তখন বোঝা যাবে যে এনসিপি আসলে তার রাজনৈতিক ভবিষ্যৎ।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।